গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। ঘুম থেকে আজকে চলে এসেছি রান্নাঘরে, আর আজ কিন্তু একদম মাছের ব্লগ দিয়ে তোমাদের সঙ্গে শুরু করলাম। আজকের দিনটা কেমন যাবে আশা করি ভালো যাবে। সবাই নাকি বলে যে মাছ যদি দেখে তুমি শুরু করো দিনটা, তাহলে নাকি দিনটা ভালো যায়। আদৌ কিন্তু কথাটা সত্যি কি মিথ্যে আমি কিন্তু জানি না, ঠিক আছে, অনেকেই সেটা বলে। তো যাই হোক, আমার শাশুড়িমা মাছগুলো কেটে ধুয়ে রেখেছিল, আর অনেকক্ষণ ধোয়া ছিল বলে ওর মাছের গায়ে একটু রক্ত ছিল বলে আমি আবার নতুন করে ধুয়ে নিলাম। তো আজকে বাজার থেকে এনেছে লোটে মাছ আর পার্শে মাছ। তো আজকে আমি দুটো আইটেমই রান্না করব, বেশি কিছু আইটেম রান্না করব না, কারণ আজকে তাড়া আছে, আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। আর এখন সকাল 7টা বাজে, আর আমি ঘুম থেকে উঠেই ব্রাশও করতে পারিনি। আমি কিন্তু আগেই রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য, কারণ 9টা 9:30টার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, আজকে লোটে মাছটা অনেক দিন পরে কিন্তু আমি পেয়েছি, আর অনেক দিন হয়েছে লোটে মাছটা খাওয়া হয়নি। আর লোটে মাছটা কিন্তু ঝুড়ো খেতেই ভালো লাগে। তো তোমরা কে কী পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজ কিন্তু আমি লোটে মাছটা বেগুন দিয়ে করব। আর লোটে মাছটা একটু গোটা গোটাই করব, কারণ আমি একবার গোটা খেয়েছিলাম, তো আমার ভালো লেগেছিলো। তো আমার সেখান থেকে মনে হয়েছিল যে আমি কখনো গোটা বানাবো। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমি লোটে মাছটা একটু গোটা বানাবো, কারণ বেসিক্যালি যখনই আমি বানাই তখনই গুঁড়োটাই বানাই, আর গুঁড়োটাও কিন্তু দারুণ লাগে। তো আজকে গোটা খেয়েও দেখব। তো যাই হোক, এখন হচ্ছে এই বেগুনটা একটু ভেজে নিচ্ছি। বেগুনটা ভেজে নিয়ে কিন্তু তারপরে হচ্ছে মানে আদা, পেঁয়াজ, রসুন, হচ্ছে টমেটো পেস্ট আমি আলাদা করে করে রেখেছি, আর তার সঙ্গে কিছু গোটাও কিন্তু আমি রেখে দিয়েছি। দেখবে তোমরা এভাবে খেয়ে দেখবে, তোমাদের দারুণ লাগবে। তো আমি যাই হোক আজকে ফার্স্ট টাইম রান্না করেছি, কিন্তু খেতে অসাম হয়েছিল, অসাম। তার সঙ্গে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, আর ধনেপাতা না দিলে কিন্তু মাছটার কোনো টেস্ট আসে না। তো তোমরা যখন রান্না করবে একটু ধনেপাতা দিয়ে রান্না করবে, দেখবে কিন্তু দারুণ লাগবে। তো তোমরা যেন ভেবো না যে দিদিভাই আমাদের রান্না শেখাচ্ছে, একদমই না, শেখাচ্ছি না। আমি যেভাবে রান্না করেছি সেইভাবেই তোমাদেরকে বললাম। অনেকেই আছে লোটে মাছ খেতে জানে না, গোটা কীভাবে বানাতে হয় সেটাও জানে না। তো আজকের ভিডিওটা দেখলে আমার মনে হয় তাদের অনেক উপকারে লাগবে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানিয়ে দেখো, দেখবে দারুণ লাগবে। তারপরে এখানে এই পার্শে মাছগুলো হচ্ছে ভাজা শুরু করে দিলাম। পার্শে মাছটা একটু সর্ষের গুঁড়ো আর লঙ্কা দিয়ে কিন্তু ঝাল করব, অন্য কিছু দেব না। তো যাই হোক, আমার ফাইনালি দেখো রান্না হয়ে গেছে। একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আমরা ফাইনালি কমপ্লিট রান্না, শুধু দুটো আইটেমই আজকে আমি করেছি। তো যাই হোক, এখন যত তাড়াতাড়ি এই রান্নাঘর গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমাকে চলে যেতে হবে বড় ঘরে, ঠিক আছে, বড় ঘরে বিছানা তোলার জন্য। তো দেখো এখনও বাসি বিছানা কিন্তু উঠিনি, এখন 9:30 বাজে, এখনও বাসি বিছানা আমি তুলতে পারিনি।
যেহেতু কি সেখানে শুয়েছিল সে তার জন্য কিন্তু তুলতে পারিনি। তো এখন বাইরে গিয়েছে বলে আমি ঝট করে এসে বাসি বিছনাটা তুলে নিচ্ছি। আর দেখো না, এই কালো কালো খাটগুলো বা কালো ড্রেসিং টেবিল, মানে এই চকলেট কালার আর কি, কালো তো নয়, চকলেট কালার, এগুলোতে না প্রচণ্ড ধুলো পড়ে জানো তো, এর জন্য সবসময় মুছতে হয়। তো আজকে আর খাটটা মুছলাম না, আজকে শুধু ড্রেসিং টেবিলটাই মুছবো। যাই হোক, বাসি বিছনাটা তুলে নিচ্ছি। আর আমাদের কাঁথা সব সময় লাগে। তোমরা হয়তো ভাববে যে তোমরা এই গরমের মধ্যে কাঁথা গায়ে দাও, কারণ আমাদের যেহেতু এসি চলে তো সেই কারণে কিন্তু কাঁথা কিন্তু লাগে, ঠিক আছে। এই বাড়িতেও লাগে, আর ওইবার কলকাতায় যখন যাই কলকাতাতেও লাগে। তো যাই হোক, এখন হচ্ছে দেখো আমার বিছানা টিছানা তোলা হয়ে গেল। আর আজকে কিন্তু বাসি ঘরদোর আমি ঝাড় দিতে পারবো না। আমি যদি বাড়ি আসি, বাড়ি এসে, যদি বাড়ি আসি বলছি কেন, বাড়ি এসে আমি করব, ঠিক আছে। তো এখন এই কোনো রকম জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে আমি চলে যাব স্নান করতে। এদিকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো। ক্রিস সবসময় বলছে হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। আর আমি কত তাড়াতাড়ি করবো বলো, আমি তো মানুষ, আমি তো মেশিন নই না। আমি রান্নাটা করেছি, রান্না করে এসেই হচ্ছে আমি এবার ঘর গোছানো শুরু করে দিয়েছি, এর জন্য ঘর দোর ঝাড় দিতে পারিনি। এদিকে গাড়ির ড্রাইভারও চলে এসেছে, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবে, তার জন্য ও খুব তাড়া দিচ্ছে। আর আমি তাড়াহুড়ো করছি যে কতক্ষণে গুছিয়ে কমপ্লিট করতে পারবো, ঘরটা অগোছালো হয়ে আছে। তো যাই হোক, আমি কিন্তু এবার স্নান করতে বেরিয়ে গেলাম। এবার স্নান করে এসে আমি চলে এসেছি। এসেই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজকে সকালে আমি কি খাবো। সকালবেলা এত কিছু রান্না করলাম, কিন্তু আমি খাচ্ছি ক্লক্স। হ্যাঁ, আমি যেহেতু সকালবেলা আমি ভারী খাবার একদমই খেতে পারি না, আমার একদমই ভালো লাগে না ভাত খেতে। কখনো যদি অনেক খিদে পেয়ে যায় তাহলে দুই একদিন সেটা ভুল ভবিষ্যৎ, তা না হলে কিন্তু আমার ভাত খেতে একদম ভালো লাগে না। এর জন্য সকালবেলা ক্লক্সটা নিয়ে নিলাম, আর অল্প একটুখানি দুধ নিলাম, দুধের সঙ্গে ক্লক্সটা দিয়ে খেয়েই কিন্তু আমি বেরিয়ে যাব। আজকে আমাকে বাড়িতে আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু অনেক জায়গায় চেম্বার আছে, সেখানে যেহেতু যেতে হবে তো অনেকটাই দেরি হবে। জানি না ক্লক্সটা খেয়ে কতক্ষণ থাকতে পারবো। এদিকে কিসেরও খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া কমপ্লিট করে দিয়েছি, দিয়ে কিন্তু আমি আমার খাওয়াটা নিয়ে বসে পড়েছি। তো মাথাটা না এখন ভিজে আছে জানো তো, মাথায় একটু জল দিয়েছিলাম না, মাথাটা কেমন একটু জ্বলছে জ্বলছে এরকম একটা ভাব হচ্ছে, কেন জানি না। শরীরটা অস্বস্তি ফিল লাগছে, কিন্তু কাউকে বলতে পারছি না। এখন যদি বলি তাহলে রেগে যাবে যে হ্যাঁ এখন ডিউটি যাওয়ার সময় এখন বলছে শরীর খারাপ, শরীর খারাপ লাগছে। তো এটা তো এখন বলা যাবে না, না। তো জানি না হঠাৎ করে কেমন মাথার মধ্যে হচ্ছে। যাই হোক, আমরা গুছিয়ে নিয়ে এখন বেরিয়ে পড়ছি। আর হচ্ছে আমাদের গাড়ি ধোয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে।
হচ্ছে ড্রাইভার এসে সব ধুয়ে টুয়ে কমপ্লিট করে নিয়েছে। অনেক দিন হয়েছে গাড়িটা হচ্ছে ছিল, মানে একভাবে চালানো হচ্ছিল না, অনেক দিন হয়েছে পড়েছিল। তারপরে কিন্তু ড্রাইভার এসে আবার সব পরিষ্কার করলো। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর এখানে দেখেছো গ্রামের পরিবেশটা, তোমরা অনেকেই হয়তো দেখতে ভালোবাসবে, যে যারা আর কি গ্রামে থাকো না তাদের ভালো লাগবে। তো যাই হোক, আমরা এখন এই চেম্বারের দিকে যাচ্ছি। আর ওয়েদারটা কিনা কিন্তু দারুণ, সুন্দর ওয়েদার। তো দেখো এখনও আমি চেম্বারে বসে আছি, আর কতক্ষণ বসে থাকতে হবে জানি না গো। যাই হোক, তারপরে 2 ঘন্টা 3 ঘন্টা মতন বসে থাকার পর আমি ফাইনালি হচ্ছে চেম্বার থেকে বেরিয়ে আসলাম। তো এসে একদম শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আর ভালো লাগছে না।
দাঁড়াও, ফলটা তোমাদের দেখাই, ফল কেটে নিয়ে এসেছি, তার সঙ্গে শশাটা আমি খাবো, ঠিক আছে। তো চেম্বার থেকে বাড়ি এসেছি, এসে মায়ের না চেম্বার থেকে আসার পথে মায়ের ওখানেও গেছিলাম, ওখান থেকে মা আবার প্রসাদ দিয়েছে, এই তালের বড়া আর লুচি, তাই নিয়ে চলে এসেছি। এসে ভাত টাত খেয়ে এত মাথা যন্ত্রণা করছে, চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে। যাও খাওয়া ভালো। তো এখন একটু রেস্ট করছি, রেস্ট, মাথা এই জায়গাটা ফেটে যাচ্ছে যন্ত্রণার চোটে। বাবা, তাও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। ফোন বন্ধ করো। আজকে তাও একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আর অন্যদিন তো আরও দেরি হবে।